আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। কি নিয়ে ভিডিওটি আজকে বানাবো বা কি নিয়ে কথা বলবো তা আপনারা থাম্বনেল দেখে কিছুটা অনুমান করতে পারছেন বা সেজন্য দেখতে আসছেন। তো আশা করি যা বলতে চাই বা যা বোঝাতে চাই তা বোঝার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, একটু হলেও কাজে দেবে। আশেপাশে যে নয়েজগুলো আছে সেজন্য একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো কথা না বাড়িয়ে ইন্ট্রোর পর শুরু করে দেই। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকুন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন, যদি আপনাদের কোনো মনে করেন যে ভবিষ্যতে আপনাদের কোনো কাজে লাগবে আমার ভিডিওগুলো বা আমার ইনফরমেশনগুলো বা আমার কথাগুলো। আর যদি সাবস্ক্রাইব অলরেডি করেই থাকুন তাহলে আপনাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করবো না। তো চলুন শুরু করা যাক ইন্ট্রোর পর। আমরা অনেকে যারা অনলাইনে কাজ করি তারা নেটেলার স্ক্রিল এই অ্যাকাউন্টটি মানে র্যান্ডমলি ক্রিয়েট করি, বা অনেকে বাই সেল করি, অনেকে বেটিং সাইটে কাজ করে বা অনেকে অন্যান্য সাইটে কাজ করে। পেমেন্ট নেওয়ার জন্য আমরা নেটেলার বা স্ক্রিল ব্যবহার করে থাকি বা নেটেলার স্ক্রিলের র্যান্ডমলি অ্যাকাউন্ট ক্রিয়েট করে থাকি। তো কথা হচ্ছে গিয়ে নেটেলার বা স্ক্রিলের অ্যাকাউন্ট মাঝে মধ্যে দেখা গেছে কোনো কারণ ছাড়া আপনি যদি অরিজিনাল ডকুমেন্টও দেন বা আপনি যদি ডকুমেন্ট বানায়ও দেন, সেক্ষেত্রে কোনো কারণ ছাড়া ওরা দেখা গেছে আপনার ই করে দেয়, ওই ব্লক করে দেয় বা Permanently Close করে দেয়। এই জিনিসটা কেন করে, এই জিনিসটা কেন করে সেটা আমি আমার জায়গা থেকে বলবো। হয়তো অনেকে আমার বিপক্ষে বা দ্বিমত পোষণ করতে পারেন, বাট আমি আমার জায়গা থেকে বলছি বা আমি যতটুকু এক্সপিরিয়েন্স করছি সেটাই আমি শেয়ার করছি। এক্ষেত্রে অনেক কিছু কাজ করে, অনেক বিষয়ে কাজ করে। যেমন ফার্স্ট অফ অল হলো আইপির ব্যাপারটা। মনে করেন আপনারা যারা অনলাইনে কাজ করছেন বা নেটেলার এবং স্ক্রিল র্যান্ডমলি ক্রিয়েট করছেন, র্যান্ডমলি বলতে দৈনিক আপনি ক্রিয়েট করছেন, যে দৈনিক বলতে কি আপনি মানে কন্টিনিউ করেই যাচ্ছেন অ্যাকাউন্ট, প্রতি সপ্তাহে আপনি দেখা গেছে পাঁচটা ছয়টা বা প্রতি মাসে দেখা গেছে তিরিশ চল্লিশটা এরকম অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন বা আপনাদের কাজ এটা। তো আইপির ব্যাপারটা যেটা আমরা জানি রিয়েল আইপি আর শেয়ার আইপির একটা ব্যাপার আছে। শেয়ার আইপি হলো যে যারা ব্রডব্যান্ড ইন্টারনেট প্রোভাইড করে তারা অনেকে দেখা যাচ্ছে শেয়ার আইপি একটা আইপিকে বিভিন্নভাবে ভাগ করে অনেকজনকে দিয়ে দেয়। আর একটা আছে রিয়েল আইপি যেটা আপনার নিজস্ব থাকবে, ঠিক আছে, স্ট্যাটিস্টিক্স আইপি যেটাকে বলে। এটা নিয়ে আমি অন্য একটা ভিডিওতে কথা বলবো, কিভাবে বুঝতে পারবেন, কিভাবে জানবেন যে আপনারটা রিয়েল নাকি শেয়ার। তো ওই ক্ষেত্রে হয় কি, অনেক সময় ওরা অ্যাকাউন্টগুলো ক্লোজ করে দেয়, সব অ্যাকাউন্ট ক্লোজ করে। আর একটা কথা কি, যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে, দেখা গেছে আপনি যদি একশোটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন আপনি কিন্তু গ্যারান্টি দিয়ে বলতে পারবেন আপনার একশোটা অ্যাকাউন্টই ওকে হবে, সেক্ষেত্রে আপনার কয়েকটা অ্যাকাউন্ট বাদ দিতে পারে। তা আইপির যে ব্যাপারটা হলো, আপনি যখন একটা আইপি থেকে আপনি সাবমিট করেন, আপনি যখন একটা ডকুমেন্ট সাবমিট করেন কোনো একটা পিসি বা কোনো একটা ডিভাইস থেকে, সেক্ষেত্রে কিন্তু আপনার এই ওরা কিন্তু আইপিটা দেখে, ওরা কিন্তু বুঝতে পারে কোন জায়গা থেকে সাবমিট হচ্ছে। ওরা ততটা মানে মানে কি বলবো, ওরা ততটা বলদ না যতটা আমরা ভাবি, আবার ওরা আমাদের থেকেও বেশি চালাক স্বাভাবিকভাবে, যেহেতু পুরা জিনিসটা কম্পিউটারাইজ প্রসেস। তো দেখা গেছে আপনি একটা আপনি একটা পিসি থেকে আজকে সকালবেলা একটা সাবমিট করেন, এক আধা ঘন্টা পরে একটা, এক ঘন্টা পরে একটা, দুই ঘন্টা পরে একটা, আপনি দেখা যাচ্ছে দিনে তিন চারটা সাবমিট করলেন। স্বাভাবিকভাবে ওরা জিনিসটা ধরে নেয় যে একটা আইপি থেকে এটা কোনো মানে এটা কোনো মানে বেআইনিভাবে কোনো কিছু হচ্ছে বা ওদের অ্যাবিউজ হচ্ছে ওদের সার্ভিসটা, সেই কারণে ওরা দেখা গেছে কি আপনার অ্যাকাউন্টটা ক্লোজ করে দেয়, Permanently Close করে দেয়। এটার এটা আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বললাম। আমি একবার স্ক্রিল অ্যাকাউন্ট আমার ঈদের সময় সব কাজ ক্লোজ থাকবে দেখে আমি একদিনে দশটা না বারোটা অ্যাকাউন্ট আমি সাবমিট করে গেছি। ঈদের পরে এসে দেখি কি আমার দশ বারোটা অ্যাকাউন্টে সবগুলোই ওরা Permanently Close করে দিচ্ছে, যে কোনো রিজনেবল গ্রাউন্ড দিয়ে, রিজনেবল কজ দিয়ে, বা ওরা ওদের যেই টার্মস অ্যান্ড কন্ডিশন আছে সেটার একটা লঙ্ঘন করছি বা যে আইনটা লঙ্ঘন করছি তার একটা কন্ডিশনের নাম্বারটা দিয়ে। তো এটা গেল একটা। আরেকটা হলো কি, আপনি যখন ডকুমেন্ট মেক করেন, আপনি যখন ডকুমেন্ট মেক করেন আপনি যদি বুঝতে পারে, ওরা যদি কোনোভাবে বুঝতে পারে আপনার ডকুমেন্টটা কোনোভাবে ফেক আছে বা কোনোভাবে এডিটিং করা, সেক্ষেত্রে ওরা ক্লোজ করে দেবে। একটা জিনিস কি, ডকুমেন্টগুলো এমনভাবে দিতে হয় যেন স্বাভাবিকভাবে মানুষ একটা না বুঝতে পারে যে এটা ফেকভাবে আপনি মেক করছেন। আর যদি অরিজিনাল থাকে, অনেক সময় অরিজিনালগুলো ওরা ডিসক্লোজ করে দেয়, কি জন্য করে দেয় ওটা তো বললাম, আইপির একটা কারণ হতে পারে। আরেকটা জিনিস দেখা গেছে, এক ডিভাইস থেকে যখন আপনি অনেকগুলো অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেক্ষেত্রে দেখা গেছে আপনার প্রথমে দশ বারোটা অ্যাকাউন্ট হবে, স্বাভাবিক দুই তিন মাস কোনো প্রবলেম হবে না। কিন্তু ওই ডিভাইস থেকে যখন আপনি সাত আট মাস পরে যখন আপনি র্যান্ডমলি ক্রিয়েট করে থাকবেন, যখন আইপিটা এক একই রকম দেখা যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনার ওই অ্যাকাউন্টগুলো ওরা ক্লোজ করে দিতে পারে। আমি বলছি এটা আমি ফেস করছি সেজন্য বলছি, অনেকে আমার সাথে দ্বিমত পোষণ করতেও পারেন। আরেকটা জিনিস হলো গিয়ে, আপনি যদি আপনার এনআইডির যে ইনফরমেশনগুলো আছে বা আপনি পাশের নয়েজটার জন্য খুব হয়তো আপনাদেরকে সমস্যা হচ্ছে, সামনে পাশে একটি প্রোগ্রাম হচ্ছে, তো সেই কারণে নয়েজগুলো আসছে হয়তোবা, আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আরেকটা হলো গিয়ে, আপনি একটা ডকুমেন্ট যখন সাবমিট করেন, দেখা গেছে আপনি একটি অ্যাড্রেস প্রুফ ডকুমেন্ট সাবমিট করছেন, ওটা আপনার রিজেক্ট করছে, তখন আপনি মনে করেন আপনি বুঝতে পারছেন যে আপনার ডকুমেন্টে যা চাইছে বা আপনি যা দিচ্ছেন সবকিছু ওকে আছে, তো আপনি আবার ওই ডকুমেন্টটা দিলেন, মানে সেকেন্ড টাইম ওটা সাবমিট করলেন। তিনবার ডকুমেন্ট সাবমিট করার পর আপনার অ্যাকাউন্টটা ক্লোজ করে ওরা বলো ওদের সাথে কন্ট্যাক্ট করার জন্য। তো এই কাজটা করবেন না। একবার যদি আপনার ব্যাংক স্টেটমেন্টটা যদি ওরা রিজেক্ট করে দেয়, সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন ইউটিলিটি বিল দেওয়ার জন্য। সব থেকে বড় কথা হলো আপনি দুই তিনটা ডিভাইস ইউজ করুন, দুই তিনটা ডিভাইস থেকে আপলোড করুন, আপনার কোনো প্রবলেম হবে না। এক ভাই জানতে চাইছিল এই টোটাল কস্টটা, এগুলো অনেক বড় ব্যাপার স্যাপার, তো সেই জন্য আমি ভিডিও বানায় তার উদ্দেশ্যে দিলাম আর কি, বা সবার উদ্দেশ্যে, তার উদ্দেশ্যে বলতে কি তার উদ্দেশ্যে করে সবাই পেয়ে যাবে এইগুলো। আর একটা কথা হলো যে আমরা যারা নেটেলার ইউজ করি, নেটেলার ইউজের ক্ষেত্রে যারা কখনো ডলার আটকে যায়, তখন আপনি যদি সঠিক ইনফরমেশন যদি ওদেরকে দিতে পারেন, সেক্ষেত্রে আপনার ডলারটা ওরা আপনার কোনো ফ্রেন্ডের ডকুমেন্ট ফ্রেন্ডের অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিবে। কিন্তু আপনি যদি স্ক্রিনের ডলারটা যদি কোনোভাবে আটকে যায় বা কোনোভাবে প্রবলেম হয়ে থাকে, তাহলে কিন্তু আপনার স্ক্রিনের ডলারটা কিন্তু আপনার কোনো ফ্রেন্ডের স্ক্রিনে ট্রান্সফার করবে না যদি আপনার ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড না থাকে। তো আপনারা চেষ্টা করবেন ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে রাখতে। এটা আপনাদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার যে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করবেন কিনা করবেন না, বাট আমি বলে দিলাম তবুও। আর যেটা কথা হলো, আপনার যে পার্মানেন্টলি যখন ক্লোজ করে দেয় সেটা সমাধান কি, এখন আসি সমাধানে। সমাধানটা হলো গিয়া Permanently Close করা মানে কি, পার্মানেন্ট মানে স্থায়ীভাবে, স্থায়ীভাবে ক্লোজ করে দিলে আপনি আর কোনো কিছু করতে পারবেন না। আপনি যদি তাদেরকে ফোন দেন, ফোন দেওয়ার পরে ওরা বলবে, আপনাকে সিম্পলিভাবে বলে দিবে your account is permanently close, Neteller or Skrill no longer available to provide our service to you, বা এরকম কোনো কিছু বলে দেবে যে আপনাকে আর সার্ভিসটা দিবে না। তো দেখা গেছে যে আপনার ওই পার্মানেন্টলি ক্লোজের ব্যাপারটা হলো এটা। আর আপনার যদি টেম্পোরারি ক্লোজ হয়ে যায় বা রেস্ট্রিক্টেড হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি যথাযথ ডকুমেন্ট দিয়ে আপনি অ্যাকাউন্ট আপনি আবার উঠায় নিতে পারেন বা অ্যাকাউন্ট আপনি অ্যাক্টিভ করে নিতে পারেন। তো আমাদের মধ্যে অনেকের ধারণা আছে নেটেলার স্ক্রিল ব্যাপারটা মানে এক নেটেলার স্ক্রিল আমি কয় জায়গায় ব্যবহার করতে পারবো। আপনি বিভিন্ন সাইটে ব্যবহার করতে পারবেন। আপনি একটা জিনিস মনে রাখবেন যে নেটেলার স্ক্রিল জাস্ট আপনার একটা পেমেন্ট মেথড, আপনি যে কোনো বেটিং সাইটেও ইউজ করতে পারেন, পিটিসি সাইটে যারা নেটেলার বা স্ক্রিল অ্যাকসেপ্ট করে সেখানে দিতে পারেন, বা অন্যান্য যেসব জায়গাগুলো আছে যেমন ওই যে আপনার মাইক্রো ওয়ার্কার্সও আপনি করতে পারেন। সহজ কথা, যারা আপনার নেটেলার বা স্ক্রিল অ্যাকসেপ্ট করে এই পেমেন্ট মেথডটা আপনি সেখানে অ্যাড করতে পারেন, আপনার কোনো প্রবলেম নাই। যেমন আপনি অনেকে বলে যে আমি এই বিটিং সাইটে আমি নেটেলার স্ক্রিলটা এই অ্যাক্টিভ ইউজ করেছি, আমি অন্য বিটিং সাইটে পারবো কিনা? পারবেন, কোনো সমস্যা নেই। কারণ নেটেলার স্ক্রিল জাস্ট একটা ব্যাংক ব্যাংকিং মাধ্যম বা একটা অনলাইন মানি ট্রানজাকশনের মাধ্যম। আপনার নেটেলার স্ক্রিলটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। গুরুত্বপূর্ণ বলতে কি, আপনি এটা দিয়ে আপনি ডলার আদান প্রদান করবেন। তো আশা করি আমি যতটুকু বলতে চাইছি বা যতটুকু বুঝাইতে চাইছি যে নেটেলার স্ক্রিল কি জন্য আপনার Permanently Close হয়। আমাকে অনেকেই বলছে যে ভাই আগে অ্যাকাউন্টগুলো হচ্ছে, এখন আমার Permanently Close করে দিচ্ছে। আপনারা চেষ্টা করবেন একটা ডকুমেন্ট সাবমিট করার পর বারো ঘন্টা বা ছয় ঘন্টা সাত ঘন্টা এরকম একটা গ্যাপ রাখার জন্য, বা দৈনিক আপনি একটা করেন, আজকে সকাল একটা করলেন, রাত্রে একটা করলেন, প্রতিদিন যদি একটি ডিভাইস থেকে আপনি চার পাঁচটা যদি ইউজ করে দেন তাহলে জিনিসগুলো কিরকম হয়ে যায়। স্বাভাবিকভাবে দেখুন, কোনো রোবোটিক মাধ্যম চায় না, কোনো কোনো মানে কোনো সাইট চায় না যে তাদের সাইটটাকে ইউজ করুক কোনো রোবোটিক মাধ্যম বা কোনো অটোমেটিক মাধ্যম, একজন মানুষ ইউজ করুক। সেজন্য কিন্তু গুগলে প্রায় ক্যাপচা আইডিগুলো আসে যে আপনি মানুষরা রোবট, এগুলো দেওয়ার জন্য, এগুলো মার্ক করার জন্য। তো আশা করি আপনারা সিম্পলি বা বুঝতে পারছেন বা আমি সুন্দরভাবে বুঝে দিতে পারছি, বা আমি আমার কথাগুলো বললে আপনাদেরকে বুঝাতে পারছি যে এইরকম কারণে আপনারগুলো Permanently Close হয়। সব থেকে বড় কথা, বেশিরভাগ Permanently Close হয় আপনার ডকুমেন্টের যদি ওরা বুঝতে পারে এটা বানানো। আপনার ডকুমেন্টটা যখন আপনি সাবমিট করবেন, এমনভাবে সাবমিট করবেন যেটা আপনার অ্যাড্রেস প্রুফ ডকুমেন্ট, তার প্রত্যেকটা কর্নার বা প্রত্যেকটা লেখা যেন স্পষ্ট থাকে, ঠিক আছে। আর আপনার ওটা পিডিএফ এ হতে পারে বা মোবাইলে পিকচার তুলে হতে পারে। মোবাইলে পিকচার তুলে জেপিজি ফাইল করলেই ভালো হয়। আর আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট, ব্যাংক স্টেটমেন্ট যখন দিবেন তখন ব্যাংকের অ্যাকাউন্টের যে নাম্বারটা ওইটা কেটে দিবেন, ওটার মাঝখানে কয়েকটা জিনিস কেটে দিবেন যাতে বোঝা না যায় পুরোপুরি ব্যাংকের নাম্বার, ব্যাংকের নাম্বারটা যেন পুরোপুরি বোঝা না যায়, এটা ওদের ওইখানেই লেখা আছে। আর সব থেকে ভালো হয় আপনার একটু চেষ্টা করবেন গুগল ট্রান্সলেটর ট্রান্সলেশনের সাহায্য নিয়ে আপনার যেই বিভিন্ন সাইটের যে টার্মস এন্ড কন্ডিশনগুলো আছে ওগুলো যদি আপনার ইংলিশ ভালো বুঝেন তো ভালো হয়, যদি যারা ইংলিশ একটু দুর্বল বুঝে আমার মতন, তো তারা একটু ওই ট্রান্সলেটগুলো ওই ইংলিশগুলো গুগলে ট্রান্সলেট করে আপনারা একটু টার্মস এন্ড কন্ডিশনগুলো পড়ে নেবেন। আমরা সবচেয়ে বোকামি করে আমরা টার্মস এন্ড কন্ডিশনগুলো পড়ি না, যখন একটা পরে প্রবলেম হয় তখন আমরা ব্লেম দিই ওই কোম্পানিকে, কিন্তু কোম্পানি সবকিছুই করে তাদের টার্মস এন্ড কন্ডিশনের আন্ডারে। তো আপনি দেখবেন যখন আপনার অ্যাকাউন্টটা ওরা রেস্ট্রিকশন করে দিছে বা আপনার অ্যাকাউন্টটা Permanently Close করে দিছে, তখন আপনাকে একটি মেল দিয়ে ওরা কিন্তু ওদের একটা সেকশন নাম্বার দিয়ে দেয়, maybe Neteller sixteen point two section দেয় আর স্ক্রিল মনে হয় ফোরটিন নাকি এরকম, যাই হোক ওইরকম একটা সেকশন দিয়ে আপনার অ্যাকাউন্টটা ওরা ক্লোজ করে দেয়। আপনি ওই সেকশনে যেয়ে দেখবেন যেই যেই রিজনগুলো বলছে আপনি ঠিক ওই রিজনগুলো মানে আপনি সেই সেই কাজগুলো আপনি করছেন বা সেই রিজনেবল গ্রাউন্ড ওরা পেয়েছে যে আপনার এটা ডিসক্লোজ করে দেওয়ার জন্য। তো ওরা চায় না প্রকৃতপক্ষে একটা গ্রাহক ওদের কাছ থেকে ছুটে যায়, কারণ একটা গ্রাহক যদি হয় তাহলে ওদের কিন্তু বিজনেসে লাভ হয়। তো আমাদের ফল্টের কারণে কিন্তু আমরা অ্যাকাউন্টগুলো হারাই। তো আমরা এটাকে এরকম বানিয়েছি খেলনার মতন যে যত ইচ্ছা তত দিব তা হবে। একটা আইডি কিন্তু নষ্ট হয়ে গেলে আপনারা জানেন যে একটা ন্যাশনাল আইডি কার্ড দিয়ে একটা অ্যাকাউন্ট হয়, তো দেখা যাচ্ছে একটা পার্মানেন্টলি ক্লোজ হয়ে গেলে কিন্তু স্বাভাবিকভাবে একটা ক্ষতির সম্মুখীন হয়ে যায় যে ওই আইডি দিয়ে আর কোনো অ্যাকাউন্ট হচ্ছে না। আরেকটা অ্যাকাউন্ট করতে গেলে ওদের সাথে যদি আপনি ফোনে কথা বলে নেন, যদি আপনার অ্যাকাউন্টটা ক্লোজ হয়ে যায় সেক্ষেত্রে আপনি করতে পারেন, কিন্তু পার্মানেন্টলি ক্লোজ মানে ক্লোজ বলতে কি আপনি যদি নিজে ক্লোজ করে নেন সেক্ষেত্রে আপনি আরেকটা অ্যাকাউন্ট করতে পারেন ওদের সাথে কথা বলে, কিন্তু পার্মানেন্টলি ক্লোজ হলে আমি যতটুকু জানি আপনার ওটা আনতে অনেক কষ্ট হবে, নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে আপনি পারবেন না। তো অনেকে পারতেও পারে, আমি জাস্ট আমার ওই মতগুলো বললাম যারা আমার কমিউনিটিতে আছে বা যারা এসব সম্পর্কে কাজ করে। তো আশা করি এতটুকুই আজকে বলার ছিল, আপনারা সবাই বুঝতে পারছেন। যদি বুঝতে পারেন আর যদি আপনার আপনাদের আমার কথাগুলো একটু ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, সাথেই থাকবেন। কোনো সাইটের ব্যাপারে রিভিউ করতে হবে বা কোনো সাইটের ব্যাপারে কিছু বলতে আমাকে কমেন্টস করে জানাবেন। আর আমার যারা গ্রুপে আছেন তারা গ্রুপে বলবেন যে কোন সাইটের ব্যাপারে কোন কাজগুলো বুঝছেন না বা কোনো আমি যতটুকু বুঝি বা আমি যতটুকু জানি তা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্ত, আশা করি ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, আর হ্যাঁ সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।